Hello student, welcome to Srijan. তো তোমাদের আমি যেটা কথা দিয়েছিলাম যে যদি আমার আগের ভিডিওটাতে 150টা লাইক পৌঁছে যাও, দেন আমি তোমাদের জন্য একটা নেক্সট নতুন একটা সিরিজ নিয়ে আসছি, সেটা biology suggestion 2024, কেবলমাত্র উচ্চ মাধ্যমিক ছেলেপেলেদের জন্য, ঠিক আছে? তো বেশিরভাগ স্টুডেন্টদের একটাই মানে আমি দেখতে পাচ্ছি মেসেজ যে স্যার বায়োলজি সাবজেক্টটা ছিল আমার কাছে ফোর্থ সাবজেক্ট, এবং শুধু এটা তোমাদের না, আমি যখন নিজে স্টুডেন্ট ছিলাম তোমাদের সময়, তখন আমারও বায়োলজি সাবজেক্টটা ছিল ফোর্থ সাবজেক্ট। তাহলে কিভাবে আমি নিজের ফোর্থ সাবজেক্টটাকে ফার্স্ট সাবজেক্টে পরিণত করেছি এবং নিজের ওই বায়োলজি সাবজেক্টটার প্রতি ভালোবাসতে পেরেছি, এটা তোমাদের আজকের ভিডিওতে জানাবো। এবং তোমরা কিভাবে আজ থেকে স্টার্ট করলে প্রিপারেশান, মাত্র 40 দিনেও তোমরা নিয়ে আসতে পারো বায়োলজি সাবজেক্টে 90+। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, 90+। এবং এটা হবে আমার সঙ্গে, এবং এর যে মানে কিভাবে স্টেপ ওয়াইজ আনলে পরে এবং কিভাবে স্টেপ ওয়াইজ বা কিভাবে রুটিন ওয়াইজ আমি 40 দিন পড়াশোনা করলে পরে 90+ নাম্বার আনতে পারি, সেই সম্পর্কে তোমাদের আজকের ভিডিওটা, ঠিক আছে? আমাদের কাছে সময় যদি বলা হয় খুবই অল্প সময়, কারণ তোমাদের টেস্ট ফেব্রুয়ারি মাসের ওই সেকেন্ড উইক থেকে শুরু হয়ে যাচ্ছে আশা করি, ঠিক আছে? 16-17 তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে বাংলা থেকে। তো কিভাবে আজ মানে পুরো আমাদের কাছে যদি বলা হয় 14 ডেজ এক্স্যাক্টলি টাইম রয়েছে, এবং এই 40 ডেজটাকে কিভাবে তোমরা ইউটিলাইজ করতে পারো এবং তোমাদের এই ফোর্থ সাবজেক্ট বায়োলজিটাকে কিভাবে ফার্স্ট সাবজেক্ট এবং ভালোবাসা নিয়ে আসতে পারো সাবজেক্টের প্রতি, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো ফার্স্ট 40 দিনটাকে কিভাবে আমরা মেনটেন করব, কিভাবে ইউটিলাইজ করব, কিভাবে আমরা রুটিন ওয়াইজ পড়াশোনা করতে পারি এই 40 দিনটাকে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো ফার্স্ট আমি আজকে যে সম্পর্কে তোমাদের কথা বলবো যে কিভাবে আমাদের এই 14 ডেজটাকে তোমরা ইউটিলাইজ করতে পারো এবং রুটিন ওয়াইজ পড়াশোনা করতে পারো, ঠিক আছে? মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দাও, কারণ তোমাদের লাইক, একটা লাইক আমাদের যে কতটা উৎসাহ দেয় সেটা তোমরা তো মানে চিন্তা করতে পারো না, ঠিক আছে? অনেক অনেক ভালো লাগে যখন তোমরা কমেন্ট করো, লাইক দাও, ঠিক আছে? এবং তোমাদের প্রবলেমগুলো আমাদের উপরে শেয়ার করো, আমাদেরও ভালো লাগে যে অনেক দূর থেকে, বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে স্টুডেন্টরা আমাদের মেসেজ করছে এবং তাদের যে প্রবলেমগুলো সেগুলো আমাদের মানে শেয়ার করছে। কারণ দেখো তোমরা আমরা প্রায় সেম, মানে তোমাদের আমি টিচার, তোমরা স্টুডেন্ট, তোমরা যদি তোমাদের প্রবলেমগুলো শেয়ার করো তাহলে আমাদের ভালো লাগে এবং আমরা সেই প্রবলেমগুলোকে সলভ করার 100% চেষ্টা করব, ঠিক আছে? তো সঙ্গে থাকো ভিডিওটা, আর বললাম যেটা ভালো যদি লাগে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? তো কিভাবে আমরা এই 40 দিন কিভাবে আমরা রুটিন ওয়াইজ পড়াশোনা করতে পারি, দেখো আমি জাস্ট বায়োলজি সম্পর্কে বলছি, বায়োলজি ছাড়াও তোমাদের অনেকেরই সাবজেক্ট রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং এছাড়াও দুটো রয়েছে কম্পালসারি, সেটা হচ্ছে ইংলিশ এবং বেঙ্গলি। তো এগুলো ছাড়া পার্টিকুলার আমি যে বলছি বায়োলজিটার ওপরে একদম কনসেন্ট্রেট করো, সেটা একদম না, এই সাবজেক্টগুলোকে তোমাকে সঙ্গে নিয়ে যেতে হবে, কিন্তু বায়োলজি সাবজেক্টটাকে একটু তোমাদের মানে সময় দিতে হবে। কারণ তোমরা নিজেই বলছো, অনেকেই বলছো, যেমন সাজিদ আক্তার বলে একটা ছেলে আমাকে মেসেজ করেছে, তারপরে শুভঙ্কর মান্না বলে এরকম একটা মেসেজ করেছে, সানিয়া ইউসুফ বলে একজন মেসেজ করেছে, এরকম অনেক অনেক মেসেজ করছে যারা বলছে স্যার আমি বায়োলজি পড়িনি কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপরে তোমার ইংলিশ, বেঙ্গলি এগুলো সব কমপ্লিট, কিন্তু আমার বায়োলজিটা ছিল ফোর্থ সাবজেক্ট। এটা শুধু তোমার প্রবলেম না, আমি একটা গ্রাম বাংলার ছেলে এবং আমি যখন ফার্স্ট স্কুলে ভর্তি হয়েছিলাম তখন আমি ভেবেছিলাম যে বায়োলজি ফোর্থ সাবজেক্ট হয়ে যাক, ম্যাথ আমার মানে ফোর্থ সাবজেক্ট না হোক, ঠিক আছে। কিন্তু আমি এটা তোমাদের প্রুফও দেখাতে পারি ডকুমেন্টসের সাহায্যে যে আমি যখন ভর্তি হই তখন আমারও ছিল ফোর্থ সাবজেক্ট। তাহলে স্যার আপনি কীভাবে ফোর্থ সাবজেক্ট হয়েও মেডিকেলে ক্র্যাক করতে পারলেন? এই সম্পর্কে যদি বলা হয় যে ভালোবাসা, কোনো সাবজেক্টের প্রতি যদি ভালোবাসা জন্মে যায় না, তা সেটা তোমাকে একদম শিখরে পৌঁছাতে পারে, ঠিক আছে। আর আমার আশা করি যে তোমরাও হ্যাঁ তুমি নিশ্চয়ই পারো যে তোমার যে ফোর্থ সাবজেক্ট বায়োলজি সেটা এইচএসে 90+ নম্বর আনতে। কিভাবে আনবে, কিভাবে রুটিন ওয়াইজ পড়াশোনা করবে সেটা আমি বলবো এই ভিডিওতে, ঠিক আছে। আর বললাম ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখো আমাদের কাছে মোট রয়েছে ইউনিট, যদি আমরা ইউনিট হিসেবে বলি বায়োলজি সাবজেক্টটা, তো টোটাল ইউনিট রয়েছে আমাদের 5টি, 5টি ইউনিট রয়েছে, 5টি ইউনিট রয়েছে। এক একটি ইউনিটে মনে করো যে 3 থেকে 4টি করে রয়েছে। টোটাল রয়েছে তোমাদের কাছে 16টি টপিক। কটি রয়েছে টপিক? 16 টপিক রয়েছে, 16 টপিক রয়েছে, 16টি চ্যাপ্টার। যদি ফার্স্ট চ্যাপ্টার থেকে বলা হয় তো জননগত মানে তোমার সপুষ্পক উদ্ভিদে চলে আসছে, তারপরে মানুষের জনন চলে আসছে, তারপরে মানুষের মানে যেটা রিপ্রোডাক্টিভ হেলথ সেটা প্রবলেম আসে, ঠিক আছে, তারপর বায়োটেকনোলজি, এইভাবে মোট 16টি চ্যাপ্টার রয়েছে আর টোটাল রয়েছে 5টি ইউনিট, আর হাতে মাত্র 40 দিন। এটা কি সম্ভব? হ্যাঁ একদম সম্ভব, যদি আমি তোমাদের প্রত্যেকটা ইউনিট ওয়াইজ একটা প্রপার সাজেশান দিয়ে দেয়। দেখো সাজেশান আমি দিয়েছি, সাজেশান আমি অলরেডি দিয়েছি, কিন্তু সেই সাজেশানটা ছিল 5 নম্বর এবং 3 নম্বরের শর্ট কোশ্চেন, এক কথার কীভাবে আসতে পারে বা কোন কোন করলে পরে প্রিভিয়াস ইয়ারেও সেই কোশ্চেনগুলো এসে, সেই সমস্ত ব্যাপারে আমি আজকে ডিসকাশান করব, ঠিক আছে। সঙ্গে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর তোমাদের একটা ছোট্ট কমেন্ট দিয়ে দাও যে ভালো লাগলো না খারাপ লাগলো ভিডিওটা, ঠিক আছে। বা তোমাদের যদি মতামত থাকে অবশ্যই জানাও যে স্যার আপনি এই ভিডিওটা এই সম্পর্কে বললেন, নেক্সট ভিডিওটা এই সম্পর্কে করেন, ঠিক আছে। যে যে আমার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো তুমি আমাকে পার্সোনালি টেলিগ্রামে মেসেজও করতে পারো, ঠিক আছে? তাহলে আমাদের কাছে রয়েছে মোট 16 টপিক, 5টি ইউনিট, আর রয়েছে আমাদের মাত্র 40টা দিন। তাহলে কিভাবে আমরা ইউনিট ওয়াইজ পড়াশোনা করবো? আমি বললাম একটা ইউনিট, অর্থাৎ তোমাদের কাছে আসবে মোট 5টি ইউনিটের ভিডিও, 5টি ইউনিটের ভিডিও। আজকে তার হবে ফার্স্ট এপিসোড। ফার্স্ট এপিসোডে আমরা ইউনিট ওয়ানের মধ্যে যতগুলো রয়েছে টপিক সেগুলো সব আমরা আজকে সাজেশান অনুযায়ী দিয়ে দেবো, যত সম্ভব প্রিভিয়াস ইয়ারের লিখে আমি একটা প্রপার নোট তৈরি করে দিয়েছি। এখন তোমাদের কাছে আর একটা প্রবলেম যে স্যার কোয়েশ্চেন তো আমি পেয়ে যাব কিন্তু অ্যান্সার পাবো কোথায়? হ্যাঁ, অ্যান্সার পাওয়ার জন্য তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে কি, টেলিগ্রামে আমাদের ডেসক্রিপশান আছে, সেই টেলিগ্রামে যাও এবং সেখানে তোমাদের জন্য রয়েছে প্রপার একদম মানে কি বলবো খুবই হাই কোয়ালিটির নোট রয়েছে, ঠিক আছে? সেখানে যাও, প্রত্যেকটা কোয়েশ্চেনে তোমরা অ্যান্সার ওখানে পেয়ে যাবে। জাস্ট একটু যাও ডেসক্রিপশানে, টেলিগ্রামে জয়েন করো এবং সেখানে প্রপার, এবং সেখানে তোমরা আর একটা সুযোগ পেয়ে যাচ্ছ, সেখানে অনেক আমাদের ডিসকাশান চলে, তো সেখানে তোমাদের নিজের প্রবলেমটাও তুমি আমাদের শেয়ার করতে পারো, ঠিক আছে? তাহলে আজকের আমার প্রথম এপিসোড শুরু করব, সেটা হচ্ছে ইউনিট 1। ইউনিট ওয়ানের যে বেস্ট বেস্ট কোয়েশ্চেন সেটার দাম বাছাই করে নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা এত ভালোবাসা দিচ্ছ, তাহলে তার পরিবর্তে তো আমাদেরও কিছু দেওয়া উচিত, তাই না? এই জন্য আমি নিয়ে এসেছি একদম খুবই best quality question first unit, ঠিক আছে? তাহলে ভিডিওটা পজ করে যতটুকু লেখা নোট ডাউন করে নাও এবং নেক্সট আমরা আসবো সাজেশান পার্ট ইউনিট ওয়ানের। দেখো তোমাদের কাছে আমি কোশ্চেনগুলো লিখে রেখেছি, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের যে ইউনিট ওয়ান রয়েছে, তো ইউনিট ওয়ানের মধ্যে কোন কোন টপিক রয়েছে সেটা আমি লিখেছি, ইংলিশেও লিখেছি, বেঙ্গলিতেও লিখেছি। ইংলিশে এই কারণে লিখেছি যে অনেকেই কমেন্ট করেছে স্যার আমার তো ইংলিশ মিডিয়াম, তো অর্থাৎ সিবিএসসি বোর্ড বা ডাব্লিউবিসি ইংলিশ ভার্সানে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের সাজেশানটাও কিন্তু আমাদের দরকার দেওয়ার, তো এই জন্য আমি লিখে রেখেছি। এবং এইগুলো আমি বাংলা লিখেছি, ইংলিশটা তোমরা নোটে পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট শুনে যাও, আমি ইংলিশে বলে দেবো, ঠিক আছে, যে পুরোটা মিনিংটা কী। ফার্স্ট আমাদের কাছে রয়েছে 4টে টপিক। একটা রয়েছে রিপ্রোডাকশান ইন অর্গানিজম, সেকেন্ড রয়েছে sexual reproduction in flowering plant, and third হচ্ছে হিউম্যান রিপ্রোডাকশন, এবং fifth reproductive health. Reproduction in organism মানে জীবের জনন। প্রথমত আমরা জীবের জনন পড়বো। জীবের জনন অর্থাৎ সেটা পুংজনন হতে পারে, অযৌন জনন হতে পারে, মানে যৌনজনই অযৌনজনই যেটা হয় সাধারণত। Next sexual reproduction of flowering plant, সপুষ্পক উদ্ভিদের জনন।
সপুষ্পক উদ্ভিদ জননের পর আসছে মানুষের জনন এবং স্বাস্থ্যগত জননগত স্বাস্থ্য, রিপ্রোডাক্টিভ হেলথ। আমি যে লিখেছি কোশ্চেনগুলো সেটা পেয়ে যাচ্ছ তুমি কেবলমাত্র রিপ্রোডাকশন ইন অর্গানিজমের মাত্র 6টি কোশ্চেন, মাত্র 6টি কোশ্চেন। কোশ্চেনটা খুবই সিম্পলভাবে লিখেছি যে শাখা কলম এবং জোড় কলম কি, ইম্পর্টেন্ট এতটা যে আমি স্টার দিয়ে শেষ করতে পারবো না এটাকে, ঠিক আছে? Very very important. শাখা কলম, জোড় কলম আর একটা স্টক এবং সিওন। হয়তো এই দুটোর মধ্যে তোমাদের টেস্টটা একটা পড়ে গেছে বা তোমরা টেস্টে এক্সাম দিয়ে এসো, সেখানে তোমরা কমন পেয়ে গেছো স্টক সিওন বা শাখা কলম, ঠিক আছে? এগুলো প্রায় মানে বেশিরভাগ আমি যেটা দেখলাম WBTA test পেপারটাই, সেটা বেশিরভাগ স্কুলে কি করেছে, স্টক সিওনের পার্থক্য লিখতে বলেছে, বা 3 নম্বরের কোশ্চেন এসেছে যে স্টক সিওন কি আর সঙ্গে চলরেণু। এত কিছু কোশ্চেন যে কোথা থেকে নেওয়া, যে পুরোটা সাজেশান ভিত্তিক, অর্থাৎ WBTO আমি টেস্ট করেছি, ABTO and as well as previous ইয়ারের যতগুলো কোশ্চেন রয়েছে সেগুলো যদি তোমরা দেখে যাও দেন তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদের এত কিছু খাটতে হবে না, ওই খাটেনটা আমরা খাটছি, আমরা কাজ করছি দিনরাত, আমাদের টিম কাজ করছে তোমাদের সহায়তা করার জন্য, ঠিক আছে? তো মাত্র 6টা কোশ্চেন। ফার্স্ট লিখেছি শাখা কলম এবং জোড় কলম কি, 1 নম্বর। 2 নম্বর স্টক ও সিওন কি, চলরেণু কি, এবং পার্থক্য দেখো, পার্থক্য আমি তিনটে দিয়েছি, কি কি, আইসোগ্যামির সঙ্গে অ্যানাইসোগ্যামির পার্থক্য আসতে পারে, অথবা আইসোগ্যামির সঙ্গে উগ্যামির পার্থক্য আসতে পারে, কিন্তু পার্থক্য তিনটে এভাবে আসবে না। বলবে যে আইসোগ্যামির সঙ্গে উগ্যামির মধ্যে পার্থক্য লিখো, বা অ্যানাইসোগ্যামির সঙ্গে উগ্যামি, বা আইসোগ্যামি এবং অ্যানাইসোগ্যামির পার্থক্য। আসলে আইসোগ্যামি, অ্যানাইসোগ্যামি, উগ্যামি বা উগ্যামিগুলো কি না গ্যামেট, যদি একই ধরনের গ্যামেট হয়, মানে পুং গ্যামেট অর্থাৎ মেল গ্যামেট এবং ফিমেল গ্যামেট যদি দুটোই সমান আকৃতির হয় তাহলে সেটাকে আমরা বলছি আইসোগ্যামেট। দেখো ইংলিশ লিখলাম আইসোগ্যামেট মানে সমান আকৃতির, অ্যানাইসো মানে ডিফারেন্ট শেপ, মানে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট অর্থাৎ মেল গ্যামেট এবং ফিমেল গ্যামেট, পুং এবং স্ত্রী গ্যামেটটা কেমন হবে, দুটোর স্ট্রাকচার শেপ ডিফারেন্ট হবে, একটা ছোট হবে একটা বড় হবে। উগ্যামি অলওয়েজ কি হবে, ফিমেল হবে বড় এবং মেল হবে ছোট। এবং এর সঙ্গে আর একটা পয়েন্ট তোমরা নোট ডাউন করে নাও যে উগ্যামির ক্ষেত্রে অলওয়েজ মেল হয় মোটিভ বা অ্যাক্টিভ, কারণ মেল কি করতে পারে, ফ্ল্যাজেলার সাহায্যে হোক বা অন্য কারোর সাহায্যে হোক চলতে পারে, এবং মানে যেটা স্ত্রী গ্যামেট সেটা চুপচাপ এক জায়গায় থাকে, ঠিক আছে, সে অ্যাক্টিভ না উগ্যামি। নেক্সট বহু বিভাজন, মাল্টিপল ডিভিশন, মাল্টিভিশন বা মাল্টি ডিভিশন কাকে বলে এবং তার সঙ্গে কিছু এক্সাম্পল, বহু বিভাজন কাকে বলে উদাহরণ দাও। দেন করকোদ্গম দ্বিবিভাজন মানে বাইনারি ফিশন, গেমিউল, গেমিউল, গেমিউল ইংলিশে পেয়ে যাবে গেমিউল কাকে বলে, সঙ্গে তোমরা উদাহরণটাও মনে রাখবে, ঠিক আছে, উদাহরণ, এর প্রত্যেকটার উদাহরণটা মনে রাখবে। নেক্সট, অপুংজনি কাকে বলে? অপুংজনি মানে asexual reproduction, asexual reproduction, asexual reproduction, asexual reproduction, asexual reproduction কাকে বলা হয়? যেখানে গ্যামেট তৈরি হয় না মেনলি। তো বাস অপুংজনি কাকে বলে, এটা কিন্তু তোমার 2017-তে কোশ্চেন এসেছিলো, এই কোশ্চেনটা 2017-তে এসেছিলো, তোমরা চেক করে নিতে পারো প্রিভিয়াস ইয়ারে, ঠিক আছে। তো তোমাদের যে কোশ্চেনগুলো আমি দিচ্ছি সেগুলো পুরো একদম কাজ করে খাঁটি তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে তোমাদের, যেহেতু তোমাদের হাতে মাত্র 40টা দিন আছে এবং 40টা দিনকে আমাকে প্রপারভাবে রিভাইজ করাতে হবে, ঠিক আছে। তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের SRIJAN চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, প্রত্যেকটা টপিক আমি তো বললাম 40 দিনের আগেই আমি কভার করব এবং সঙ্গে তোমাদের আমি নোট দিয়ে দেবো। তোমরা যদি চাইছো যে স্যার প্রত্যেকটা চ্যাপ্টারকে আবার আপনি অনশটের সাহায্যে শেষ করে দেন, অনশটের সাহায্যে পুরোটাকে আমাকে রিভাইজ করে দেন, সেটা আমি তোমাদের প্রোভাইড করবো। যদি তোমাদের দরকার হয় অবশ্যই তোমাদের নিচে আছে কমেন্টে লিখো যে স্যার আমাদের অনশট দরকার, এই টপিকে দরকার বা এই চ্যাপ্টার দরকার বা এই ইউনিটটা দরকার, স্যার পুরো ইউনিট দরকার আমাদের, তো পুরো ইউনিটটা আমি তোমাদের প্রোভাইড করবো। এটা তোমাদের কাছে প্রমিস রাখলো। কিন্তু প্রমিসের আগে তোমাদের একটা প্রমিস করতে হয়, মাত্র আমি চেয়েছিলাম 200টা লাইক, এই ভিডিওটাতেও মাত্র 200টা লাইক, মাত্র 200 লাইকটা দিয়ে দাও। অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসছি সেকেন্ড একটা সিরিজ, যেটা হচ্ছে ইউনিট 2। এবার ইউনিট 1-এর মধ্যে এগুলো দেখো, sexual reproduction in flowering plant, human reproduction এবং রিপ্রোডাক্টিভ হেলথ। এগুলো বারে বারে একই কোশ্চেন দেওয়া কোনো লাভ নেই। এইগুলো কি করব আমি এখন যে কোশ্চেনগুলো লিখবো সেটা মাত্র এসএকিউ অর্থাৎ শর্ট কোশ্চেনগুলো লিখবো, ঠিক আছে। তো শর্ট কোশ্চেন আমরা মেনলি ABTA test পেপারে যেটা পেয়েছি সেই সম্পর্কে লিখবো। যদি ABTA test পেপারে তোমাদের একটা সলভ আসবে, ঠিক আছে, কিছুক্ষণের পর মানে তোমাদের আজকে বা কালকের মধ্যেই তোমাদের একটা নতুন একটা সিরিজ আসবে ABTA test paper, সেখানে তোমাদের এসএকিউটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো এই ভিডিওটাতে বেসিক্যালি আমি বললাম যে 40 দিনটাকে তুমি কীভাবে মেনটেন করতে পারো, ঠিক আছে। সরি, 40 দিনটাকে তোমরা কিভাবে মেনটেন করবে, প্রপার রুটিন তোমরা তৈরি করে নাও। একটা কথা মনে রাখো, রুটিন অনুযায়ী যদি তোমরা পড়াশোনা না করো তাহলে তোমরা টাইমটা ম্যানেজমেন্ট করতে পারো না। যে তুমি রাতের বেলায় দেরি করে ঘুমাও, তুমি ঘুমাও, যদি তোমাকে কী করতে হবে দেন তোমাকে বেশি করে রাতে পড়তে হবে। যদি তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাও রাতের বেলায় তো ভোরে ভোরে ওঠো, কারণ ভোরে বেলায় পড়াশোনাটা অনেকটা ভালো, কারণ সেই সময় কী থাকে না, খালি পেট থাকে, একটা খালি পেটে পড়াশোনা সব থেকে ভালো হয়, ঠিক আছে। আমাদের মেডিকেল সায়েন্সেও সেটা বলা হয় যে খালি পেটে অলওয়েজ ব্রেন থাকে শার্প, এই জন্য বলা হয় খালি পেটে যদি পড়াশোনা করা যায় দেন ওটা বেশি মানে তুমি রিমেম্বার করতে পারো, দেন তুমি ভরতে পারো, তুমি নিজেও টেস্ট করতে পারবা যে তুমি খাওয়া দাওয়ার পর যদি কোনো পড়াশোনা শুরু করো তো সেটা তোমার বেশি দিন মানে টিকসই হয় না, মানে মনে রাখতে পারবে না, ওটা ভুলে যাও। আর এটা বিজ্ঞানগত প্রমাণিত যে তুমি যদি না খেয়ে, মানে না খেয়ে কথার অর্থটা এই না যে তুমি সারাদিন না খেয়ে, হ্যাঁ, না খেয়ে কাটাচ্ছ, এটা একদম না, ঠিক আছে। খালি পেটে ভোরবেলার পড়াশোনাটা সব থেকে খাঁটি হয়, আমি নিজে করেছি এবং এর যে জলজান্ত উদাহরণ আমি নিজে, এবং এর নিজের যে ভোরবেলাটা যে পরিবেশটা সেটা তোমরা নিশ্চয়ই জানো, যারা ভোরে ওঠে, ভোর ভালোবাসে, ভোরের আবহাওয়াটা একটা খুবই সুন্দর আবহাওয়া, ঠিক আছে। তো আমি বলছি না যে ভোরে উঠতে হবে বা রাতে বেশি জাগতে হবে, তোমাদের যেটা রিদমিক টাইম চলছে সেটাই মেনটেন করো, নতুন করে মানে মেনটেন করতে যেও না। কিন্তু একটা কথা মনে রাখো, যদি তোমরা হার্ড ওয়ার্ক আজকে দাও, কালকে তোমরা এর ফল পাবে, 100% ফল পাবে। আর এটা যেহেতু তোমাদের সবারই ওপরওয়ালা আছে, আমার ওপরওয়ালা আছে, যদি আমি আজকে কাজ করি কালকে আমার ফিডব্যাক আসবে, তোমরা যদি আজকে কাজ করো তোমাদেরও ফিডব্যাক হবে। এবং আমি নিজে জলজান্ত উদাহরণ যে আমারও বায়োলজি সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট ছিল এবং সেই ফোর্থ সাবজেক্টটাই আমি ফার্স্ট সাবজেক্টে পরিণত করেছি, আমি 90+ নিয়ে এসেছি এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমি মেডিকেল ক্র্যাকও করেছি, ঠিক আছে। আমাদের 2017-তে মেদিনীপুর মেডিকেল কলেজ মানে ক্র্যাকও হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। দেন আমি এমবিবিএসে গিয়েছিলাম, সেই সব কাহিনি আমি মানে বলে ভিডিওটাকে লং করতে চাই না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দাও, কমেন্ট করো, আর জি জান লাগে পড়াশোনা চালাও, আর 40 দিনটাকে ভালো করে মেনটেন করো, রুটিন ওয়াইজ পড়াশোনা করো। দেখো রুটিনটা আমি তৈরি করছি না এই কারণে, কারণ রুটিন সবারই ক্ষেত্রে আলাদা আলাদা, ঠিক আছে। স্পেসিফিকভাবে কোনো রুটিন হয় না। যদি স্যার রুটিন একটা তৈরি করে দেন, এটা কোনোদিনও হয় না যে রুটিন তৈরি করে দেয় সেটা একদম ভুল রুটিন করে দেয়, ঠিক আছে। রুটিন তো নিজের ওপর ডিপেন্ড করো। যেভাবে একটা গাছ নিজের ওপর ডিপেন্ড করে, নিজের কাজ নিজে করে, একই রকমভাবে তোমার কাজ নিজে করো। আর সবসময় মনে রাখো যে আমরা ভাই আদানি বা বড় একটা ধনী ব্যক্তির ছেলে না, একটা আমরা সাধারণ মানুষের ছেলে, যার বাবা দিন খাটে দিন যায়, ইনকাম করে, আমাদের পড়াশোনা করায়। তো সেই বাবা মার দিকে তাকিয়ে একবার জাস্ট চেষ্টা করো, সফলতা তোমাকে অবশ্যই সফলতা তোমার পায়ে এসে হাজির হবে, ঠিক আছে। তো আজ এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা করব সেক্সুয়াল রিপ্রোডাকশান এবং বাকি যে তিনটে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের এসএকিউ এবং কিছু শর্ট কোয়েশ্চেন, ঠিক আছে। তো ভালো থাকো, টাটা।